আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, যেভাবে তোমাদেরকে আমরা কথা দিয়েছিলাম যে আমরা খুব দ্রুত উত্তর নিয়ে আসতেছি, তো আমরা উত্তর নিয়ে চলে এসেছি। তো চলো আমরা আমাদের কাজ শুরু করে দিই, উত্তর চলে শুরু করে দিই। তো কাজ একে যেগুলো সহপাঠীকে আমরা কিভাবে জানবো, সেক্ষেত্রে কিছু প্রশ্নমালা তৈরি করতে বলা হয়েছে, বুঝেছো? তো প্রশ্নমালা যে আমরা তৈরি করতে বলছে, তো কি কি প্রশ্নমালা আমরা তৈরি করবো দেখো। একটা বলছে ভৌগোলিক প্রেক্ষাপট দ্বারা তৈরি করতে। তো ভৌগোলিক প্রেক্ষাপটে যেটা তৈরি করবো সেটা হচ্ছে এক নম্বর প্রশ্ন যে আপনার পরিবারের বসবাসের স্থানটি কোন ধরনের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের অধিকারী। হ্যাঁ, এটা হলো তোমার একটা একটা কাজ। তারপরে বললো কি যে তোমার এই যে আপনার এলাকার জলবায়ুটা কেমন হবে। হ্যাঁ, তারপরে বললো আপনাদের এলাকায় প্রধান ফসল কি কি। তারপরে বললো যে কোন প্রাকৃতিক দুর্যোগ এখানে বেশি ঘটে, পরিবেশ সংরক্ষণে আপনার এলাকায় কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়। তোমরা যদি কেউ না বুঝো আমি কিন্তু রিডিং পড়ে দিচ্ছি, আমার সাথে সাথে তোমরা নোট করে নিবা। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট কি কি দিব, আপনার পরিবারের প্রধান ভাষা কি, আপনার পরিবারের মানুষের প্রধান পেশা কি, আপনার এলাকায় কোন কোন ধর্মের মানুষ বসবাস করেন, আপনার পরিবারের প্রধান উৎসবগুলো কি কি, আপনার এলাকার মানুষের সাধারণ পোশাক কি রকম। আচ্ছা, পরে আরো একটি কাজ দিচ্ছে জোড়া গঠন ও তথ্য সংগ্রহ। আমি রিডিং করে দিচ্ছি, দেখো। জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করা হবে। এই প্রক্রিয়া অনুসরণ করব। একজন সহপাঠী নির্বাচন করুন এবং তার সাথে জোড়া গঠন করুন। একজন সহপাঠীকে বিশ মিনিট সময় দিন প্রেক্ষাপট জানতে। প্রশ্নমালা প্রতি প্রশ্নের উত্তর নোট করুন, এরপর আপনার সহপাঠী আপনার থেকে তথ্য সংগ্রহ করবে এইভাবে। আচ্ছা, কিভাবে তথ্য সাজাবো চলো। এটা হলো ভৌগোলিক প্রেক্ষাপট। তুমি সহপাঠীর নাম দিবা, হ্যাঁ, তার পরিবারের স্থান লিখবা, তাদের বিবরণ লিখবা, তাদের এলাকা লিখবা, জলবায়ু লিখবা, কেমন জলবায়ুর অধিকারী, প্রধান ফসল লিখবা ধরো ধান, প্রাকৃতিক দুর্যোগের নাম লিখবা ধরো ভূমিকম্প। হ্যাঁ, পরিবেশ সংরক্ষণ তোমরা কি করণীয় বলো তো? পরিবেশ সংরক্ষণে ময়লা ফেলা যাবে না, বেশি বেশি গাছ লাগাতে হবে, এই করণীয়গুলো তোমরা লিখলা। আচ্ছা, এরপরে কি <clears throat> সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো সহপাঠীর নাম দিলা, আবারও পরিবারের প্রধান ভাষা দিলা, প্রধান পেশা দিলা ধরো কৃষিকাজ, তাদের ধর্ম দিলা ধরো ইসলাম বা হিন্দু ধর্ম, ধর্মের মানুষ বসবাস করে, প্রধান উৎসব দিলা ধরো উৎসব দিলা ধরো তোমার ধান উৎসব, ধান কাটার উৎসবটা বা হালখাতা, সাধারণ পোশাক, পোশাকের বিবরণটা তুমি দিলা। এবার চলো সতীর্থকে মূল্যায়ন করতে বলা হয়েছে যে প্রশ্নমালার প্রাসঙ্গিকতা, হুম, তারপরে এটা তোমার আহ মূল্যায়ন করতে দিবা, করে দিবে, হ্যাঁ, যে কোনো একটা সহপাঠীকে দিবা, উপস্থাপনা স্বচ্ছতা, এগুলো তোমার মূল্যায়নটা করে দিবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা একে অপরের আত্মপরিচয় সম্পর্কে জানবো এবং আমাদের শ্রেণীর বৈচিত্র্য এবং সাদৃশ্য শনাক্ত করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা চলে যাই কাজ দুয়ে। কাজ দুই হলো অতীত ও বর্তমানে সামাজিক অবস্থা। তো অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। তো কি কি মনে করা যায় আমরা ষষ্ঠ শ্রেণী পাঠ্য বইয়ে বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব এবং বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে ইতিহাসের ভৌগোলিক পরিবেশ এবং জীবন জীবিকা তথ্য সংগ্রহ করব। তো অতীতে কি ছিল বলো, ভৌগোলিক পরিবেশ কি ছিল? নদী নদী পাহাড়। আর বর্তমানে কি শহর গ্রাম। প্রধান পেশা আগে ছিল কৃষি মৎস্য, এখন কি চাকরি ব্যবসা। জীবনযাত্রার ধরন আগে ছিল সরল ও প্রকৃতি নির্ভর, এখন কি আধুনিক প্রযুক্তি নির্ভর। প্রধান খাদ্য ভাত মাছ আগে ছিল, এখন ভাত রুটি মাংস ফাস্ট ফুড। আগে যোগাযোগ ব্যবস্থা নদী পথ ছিল, এখন সরল পথ রেলপথ বিমান পথ।
সামাজিক ও সাংস্কৃতিক জীবন ছিল আগে, এখন মেলা, লোকসঙ্গীত, ঐতিহ্যবাহী উৎসব, কনসার্ট, সিনেমা ইত্যাদি। আগে ছিল শিক্ষা ও স্বাস্থ্য, এখন মৌলিক শিক্ষা, জোড়াতালি দেওয়া, চিকিৎসা ইত্যাদি। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, অন্য চিকিৎসা সুবিধা ইত্যাদি। আচ্ছা, তারপরে বললো কি বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। তো ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য কি কি দেখো, নদী, নদীতে মানুষ জেলেদের বসবাস করতো, নদী পরিবহন করতো। এখন কৃষি সেচ, আধুনিক নৌ পরিবহন হয়। পাহাড়ে আগে কি হতো? শিকার আর চাষাবাদ, এখন কি হয়? চা বাগান, পর্যটন কেন্দ্র। বনে আগে কি হতো? কাঠ সংগ্রহ, পশুপালন, এখন কি হয়? বন সংরক্ষণ, পর্যটন, হস্তশিল্প। আগে কি হতো? সমতল ভূমিতে কৃষি কাজ হতো, পশুপালন হতো, এখন উন্নত কাজ কৃষি শিল্প কারখানা হয়। উপকূলীয় অঞ্চলে আগে মৎস্যজীবী লবণ চাষ হতো, এখন চিংড়ি চাষ, পর্যটন, সাইক্লোন সেন্টার হয়। আচ্ছা, কাজ তিনে চলে আসছিল আমরা দায়িত্বশীল ভূমিকায় আমরা আমরা কি কি কাজ করতে পারি চলো। এক, সহানুভূতি ও সম্মান প্রদর্শন করব, বৈচিত্র্যের গ্রহণযোগ্যতা দেখাবো, মতামতের আদান প্রদান করব, সহযোগিতা করব, সমানাধিকার নিশ্চিত করব। আচ্ছা, দল গঠন ও আলোচনা, আত্মপ্রতিফলন শেয়ারিং করব, করণীয় নির্বাচন করব। হুম, একটা প্রতিবেদন লিখতে বলা হয়েছে। প্রতিবেদনের নিয়ম কি? সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তা নিয়ে আলোচনা। তারপরে সমাজে নানা রকম আত্মপরিচয় মিলে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা। আচ্ছা চলো, একটা হলো সহানুভূতি প্রদর্শন করা, বিভিন্ন সংস্কৃতি ও প্রথার প্রতি গ্রহণযোগ্যতা দেখানো, মতামতের আদান প্রদান করা, সহযোগিতার মনোভাব গড়ে তোলা। আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব, সহানুভূতি প্রদর্শন করব, বাস্তবায়ন পদ্ধতি, স্কুল সভা আয়োজন করব যেখানে আমরা বিভিন্ন সহপাঠীদের গল্প শেয়ার করতে পারবো। সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা, সাংস্কৃতিক উৎসব আয়োজন করা, বিভিন্ন সম্প্রদায়ের সাথে মেলবন্ধন তৈরি করা, সমানাধিকারের জন্য সচেতনতা প্রচার করা, মতামতের আদান প্রদান নিশ্চিত করা, সহযোগিতার মাধ্যমে কমিউনিটি প্রকল্প বাস্তবায়ন করা। আচ্ছা, আমরা সবাই একসাথে কি করতে পারি? আমরা সাংস্কৃতিক উৎসব আয়োজন করতে পারি, আমরা বাস্তবায়ন পদ্ধতি হিসেবে উৎসবের পরিকল্পনা করতে পারি। তারপরে এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য কার্যকরী পদক্ষেপ নিতে পারি। তাহলে এই হলো আমাদের প্রশ্নের উত্তর। তোমাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা প্রশ্ন পাওয়ার সাথে সাথে প্রশ্ন দিয়েছি, উত্তর পাওয়ার সাথে সাথে উত্তর দিয়ে দিয়েছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে পরবর্তী সকল পরীক্ষাতে সবার আগে আমাদের চ্যানেল থেকে উত্তরটি পেয়ে যেতে পারো।